ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
দাদা, ওঠো।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি সফল করুন, সফল করুন।
সফল করার চেষ্টা করা হচ্ছে।
না, না, আপনারা জোর করে নিয়ে যাবেন।
বন্দে মাতরম।
6টা অবধি, 6টা অবধি আমরা এখানে আছি। আমরা এখন অবধি বন্ধের টাইম শুরু হয়নি, 6টা অবধি থাকবো। হ্যাঁ, 6টা অবধি থাকবো। ঠিক আছে। এখানে বসলাম।
এই, পিছা না। ও দাদা, পিছাও। পিছাও না। এই, এই, বসো না, এই।
সামনেটা ছেড়ে দাও, সামনেটা ছেড়ে দাও।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি
জয়! আজকের 12 ঘন্টা বন্ধ সফল করুন।
সফল করুন, সফল করুন।
আজকের 12 ঘন্টার বন্ধ সফল করুন।
সফল করুন, সফল করুন।
আজকের 12 ঘন্টার বন্ধ সফল করুন।
সফল করুন, সফল করুন।
সমস্ত স্তরের মানুষের কাছে আবেদন জানাচ্ছি, বন্ধ সফল করুন।
সফল করুন, সফল করুন।
সফল করুন, সফল করুন।
সফল করুন, সফল করুন।
বন্ধ সফল করুন।
সফল করুন, সফল করুন।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ভারত মাতা কি জয়।
ভারত মাতা কি আগামীকাল নবান্ন অভিযানে নিরস্ত্র ছাত্রদের উপর পুলিশি আক্রমণ হলো কেন?
জয়।
মুখ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আগামী
আমরা আটকাবো।
এই চিকন, ঢুকবা না, ঢুকবা না। দাদা, দাদা।
যে আপনি কি করবেন, আপনি করেন। আপনাদের কি ব্যবস্থা নেওয়ার আপনারা। প্রত্যেকের ঘরের আজকে মা বোনরা আছে।
আরে ডাক, ডাক, ডাক তাড়াতাড়ি।
তখন কি হয়েছে? আজকে এত সক্রিয় ভূমিকা।
আপনারা জানেন যে আজকে বিজেপির চাকা বন্ধ আছে। বিজেপির চাকা বন্ধ আছে, কারণ যে ধরনের ঘটনা ঘটেছে, তারপরেও তারা যেভাবে তার পরিপ্রেক্ষিতে আজকে বিজেপির চাকা বন্ধ। না, জোর করে বাস আটকানো তো এখন সাধারণ আম পাবলিক তারা বন্ধ সাপোর্ট করছে। এবার আপনারা জোর করে আমাদেরকে এটা বাধা দিতে পারেন, কিন্তু আমরা আজকে যে বন্ধ, সেই বন্ধকে আজকে আমরা করব। এবার সেই ব্যাপারে আপনাদের না, না।
হ্যাঁ, পুলিশের এখন তো পুলিশের এই কাজ। পুলিশ আজকে আমাদের গ্রেপ্তার করবে, আজকে বন্ধ সফল করতে দেবে না। তৃণমূলের গুন্ডা বাহিনী এবং তৃণমূলের দলদাস এখন পুলিশ, ওরা যা বলবে তাই করবে। আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে যে বন্ধ সফল করার আবেদন জানিয়েছি এবং আজকে আমরা মাঠে নেমেছি, তাকে তো তারা সফল করতে দেবে না। এখন বলছে যে আমাদের কর্মীদের গ্রেপ্তার করবে, আপনারা রাস্তা থেকে সরে দাঁড়ান, বাস যাবে। কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা সকলের কাছে, সমস্ত স্তরের মানুষের কাছে, আজকে যারা ভাবছেন অনেক শিলিগুড়ি যাবে, আলিপুরদুয়ার যাবে, তাদের আবেদন করছি যে আজকে আপনারা বেরোবেন না। আপনারা যে তিলোত্তমার বিচার সমস্ত স্তরের মানুষ চাইছে, এই বিচারের দাবিতে আপনারাও সরব হন। আপনারা আজকে এই বন্ধকে সফল করুন। ধন্যবাদ।